smart meter নিয়ে এবার কেন্দ্রের সাথে সরাসরি সংঘাতে যাচ্ছে হচ্ছে রাজ্য। এদিনকে রাজ্য বিধানসভাতে বুধবার দিনকে বিবৃতি দিয়ে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়ে দেন যে কোনো smart meter রাজ্যে ব্যবহার করা হবে না। দুদিন আগেই রাজ্য বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে নোটিফিকেশন জারি করা হয়েছিল এবং সেই নোটিফিকেশনে উল্লেখও করা হয়েছিল যে স্মার্ট মিটারের ব্যবহার তো করা হবেই না এবং যে ডোমেস্টিক পারপাসের জন্য যে স্মার্ট মিটারের ব্যবহার হতো সেই অবস্থা থেকে তারা সরে যাচ্ছেন। ফলে বর্তমান অবস্থাতে দাঁড়িয়ে স্মার্ট মিটারের ব্যবহার যে এই রাজ্যে হচ্ছে না, এদিনকে বিধানসভার বিবৃতি দিয়ে রাজ্য সরকারের যে ঘোষিত অবস্থান তা পরিষ্কার করে দেওয়া হয়েছে। আমাদের কাছে কাগজ রয়েছে, সেখানে কাগজে দেখতে পাওয়া যাচ্ছে যে smart meter নিয়ে প্রথম গেজেট নোটিফিকেশন করা হয়েছিল বা সিদ্ধান্তের কথা রাজ্য বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে জানানো হয়েছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সালে, সেই কাগজ সেটা বলছে। পরবর্তী সময় কেন্দ্রের তরফ থেকে গেজেট নোটিফিকেশন করা হয়, তার তারিখ হচ্ছে ফেব্রুয়ারি আঠাশ দু হাজার বাইশ, সেই কাগজ আমাদের কাছে রয়েছে। এবং সেখানে কেন্দ্রের তরফ থেকে বাধ্যতামূলক করা হয় বিভিন্ন রাজ্যগুলোতে স্মার্ট মিটারকেই ব্যবহার করতে দিতে হবে। ইতিমধ্যেই বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলিতে স্মার্ট মিটারের অর্ডার এবং তার ভিত্তিতে কত শতাংশ ইনস্টল করা হয়েছে সেই সংক্রান্ত রিপোর্ট রয়েছে। সেখানে উল্লেখে রয়েছে, আপনাদেরকে জানিয়ে রাখি, মহারাষ্ট্রতে অর্ডার হয়েছিল দু কোটি আটচল্লিশ লক্ষ, সেখানে ইনস্টল হয়ে গেছে বত্রিশ লক্ষ। উত্তরপ্রদেশে অর্ডার হয়েছে তিন কোটি ন লক্ষ, ইতিমধ্যে ইনস্টল হয়েছে চল্লিশ লক্ষ। গুজরাটে অর্ডার হয়েছে হচ্ছে এক কোটি একচল্লিশ লক্ষ, ইতিমধ্যে ইনস্টল হয়ে গিয়েছে পঁচিশ লক্ষ। বিহারে অর্ডার হয়েছে এক কোটি বাহাত্তর লক্ষ, ইতিমধ্যে ইনস্টল হয়েছে সত্তর লক্ষ। আসামে অর্ডার করা হয়েছে সত্তর লক্ষ, ইনস্টল হয়ে গেছে হচ্ছে আটত্রিশ লক্ষ। আর মধ্যপ্রদেশে সেখানে পঞ্চান্ন লক্ষ অর্ডার হয়েছে, ইনস্টল হয়েছে চব্বিশ লক্ষ। এদিনকে বিধানসভায় বিবৃতি দিতে গিয়ে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী বলেন, এই smart meter নিয়ে যে সিদ্ধান্তের কথা কেন্দ্রের তরফ থেকে বলা হচ্ছে সেটা এক প্রকার জনবিরোধী সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত মানা যাবে না। বিভিন্ন জায়গাতে গত কয়েকদিন ধরে আমরা দেখেছি যে smart meter নিয়ে বিক্ষোভের ঘটনা ঘটেছে, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা তারা বিক্ষোভ দেখিয়েছেন। যদিও এদিনকে বিধানসভায় বিবৃতি দিতে গিয়ে অরূপ বিশ্বাস বিদ্যুৎ মন্ত্রী তিনি কার্যত তোপ দেখেছেন বিজেপির বিরুদ্ধেই। একই সঙ্গে অনেকের মধ্যে প্রশ্ন ছিল যে সমস্ত বাড়িগুলোতে ইতিমধ্যে smart meter বসে গিয়েছে সেই জায়গাগুলিতে কি করা হবে। তার উত্তর দিতে গিয়ে মন্ত্রী জানিয়েছেন যে এই স্মার্ট মিটারকে জেনারেল মিটার হিসেবে ব্যবহার করা হবে এবং তারা আগে যেমন তিন মাস অন্তর বিল দিতেন, পোস্টপেড বিল দিতেন, এক্ষেত্রে সেই পোস্টপেড বিলই তারা দেবেন, প্রিপেড বিলের ব্যবস্থা থাকবে না। ফলে রাজ্যের মানুষের smart meter নিয়ে যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তর দিয়ে নিরসন আজকে ঘটিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী। তবে আগামী দিনে smart meter নিয়ে কেন্দ্রের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে রাজ্যের পরবর্তী অবস্থান কি হতে চলেছে তা সেই বিষয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানানো হয়নি। তবে আপাতত রাজ্যে স্মার্ট মিটারের ব্যবহার নয়, তা শুধুমাত্র বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে নোটিফিকেশন করে না, এদিনকে বিধানসভায় বিবৃতি দিয়ে পরিষ্কার করে দিলেন বিদ্যুৎ মন্ত্রী। কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, নিউজ এইটিন বাংলা, কলকাতা।